বুঝতে রাজি হয় না, কিছু জানারই জন্য তো এসেছি। জানেন, এই যে জলটা খেলাম, মানুষ তো আমরাও জল খাই, কিন্তু জল কিভাবে খেতে হয় সেটা আমরা জানি না। জল কিভাবে পান করলে আমাদের পেটের মেদ কমবে, জল কিভাবে পান করলে আমাদের সুন্নতে রাসূল আদায় হবে, কেমনভাবে আমাকে জল পান করতে হবে, কেমনভাবে আমাকে জল খেতে হবে। আসুন একটা হাদিসে পাক শুনি। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতিরা রে শোনো, তোমরা যখন জল পান করবা, জল পান করার জন্য তোমরা এরকমভাবে বোতলে ঢকঢক করে জল কখনো পান করবা না। জল পান করিবার জন্য তোমাদের জন্য প্রয়োজন হলো তোমরা গ্লাসে জল নিবা, গ্লাসে জল নিবার পরে প্রথমবার যখন জল মুখের মধ্যে নিয়ে আসবা, সর্বপ্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলবা। এই বিসমিল্লাহ বলে প্রথমে এক ঢোক নাও, এক ঢোক নেওয়ার পরে আবার তুমি দ্বিতীয় ঢোক নাও, দ্বিতীয় ঢোক নেওয়ার পরে আবার যতটুকু জল বেঁচে থাকলো সেই জলটা এক শ্বাসে আপনি পান করে নিন। এইভাবে যদি আপনি পান করে নেবেন, আমার নবী বলেন সেই জলটা তোমার ভিতরে এমনভাবে যাবে, তোমার ভিতরে ওই জল রোগ করবে না, বরং তোমার পেটের ভিতরে যাইয়া সেই জলটা তোমার শেফা হয়ে যাবে, শেফা করবে। আপনার পেটের যা বিমারি সে বিমারিকে দূর করবে। আপনার জল পান করার কারণে আপনার ভালো হবে, আপনার শরীর সুস্থ থাকবে। জল দাঁড়াইয়া খেতে হয় না। আপনি মাঠে কাজ করছেন, দাঁড়ায় দাঁড়ায় জল খাচ্ছেন না, নো ড্রিঙ্ক, এরকম ড্রিঙ্ক করবেন না। আপনি বাড়িতে জল খাচ্ছেন, দাঁড়ায় দাঁড়ায় জল খাচ্ছেন না, এইভাবে জল খাওয়া হবে না। আপনি চায়ের দোকানে গেছেন, চায়ের দোকানে দাঁড়াইয়া দাঁড়াইয়া জল খাচ্ছেন না, এইভাবে জল খাওয়া যাবে না। অনেক যুবক ভাইকে দেখতে পাই, যুবক ভাই আমার যখন জল খাই কিংবা চা খাই, যুবক ভাইয়ের ডান হাত রয়েছে, ডান হাত থাকা সত্ত্বেও সেই যুবক ভাই আমার বাম হাতে গ্লাস ধরে নেয়, বাম হাতে চায়ের কাপ ধরে নেয়, বাম হাত দিয়ে জল খেতে শুরু করে কিংবা বা হাত দিয়ে চাই খেতে শুরু করে। বাবাজি আমার, এই ডান হাত ছাড়া বা হাতে জল পান করা কিংবা বা হাত দিয়ে চাই খাওয়া, দুটাই তরিকা হলো শয়তানি কাজ। সেটা কোনো মুসলমানের তরিকা নয়, সেটা কোনো আমাদের ইসলাম ধর্মের নিয়ম নয়। ইসলাম ধর্মের নিয়ম হলো জল যদি খাবেন তাহলে ডান হাত দিয়ে ধরুন, বসে পান করুন। চাই যদি খাবেন ডান হাত ধরে ধরুন এবং বসে পান করুন। এটাই হলো শরীয়তের নিয়ম এবং এটাই হলো রসুলের তরিকা। কার তরিকা? রসুলের তরিকা। একটু আপনাইয়া দেখুন, বাড়িতে বাড়িতে একটু জল খাবার পদ্ধতি আপনারা চালু করুন। আপনার দেখে দেখে আপনার ছেলে শিখবে, আপনাকে দেখে আপনার মেয়ে শিখবে, আপনাকে দেখে আপনার পরিবার বর্গের লোক শিখবে। আর যদি আপনি না শিখেন তাহলে শিখাবেন কি এমন করে? আপনার প্রয়োজন হলো শিক্ষা দিতে হবে।